এই যে আমাকে সকাল করে খাবার দাবার চলবো, খিচুড়ি খাইছে গৌরাঙ্গ, সারার দাদা খিচুড়ি খেয়ে গেছে। আমি আর দিদি কাঁঠাল দিয়ে পান্তা খামো।
আম নবিনি আম।
কাঁঠাল দেও, ওই যে কাঁঠাল, কাঁঠাল দিয়ে পান্তা খামো, কাঁঠাল দিয়ে। এই যে বৃষ্টি গেছে গা, বৃষ্টি দিয়ে আকাশ খুব সুন্দর পরিষ্কার হয়েছে, খুব পরিষ্কার হয়েছে। হ হুম, মনে হয় রোদ উঠবো। তো আজকে সকাল থেকে অনেক কিছু দেখাইলাম, ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
তো আমরা অনুষ্ঠান হলো বাড়ি যাইতেছি, ওই যে দিদি যাইতেছে সাথে আর কি। তা আমি তো বোনের বাড়ি আইছি আজকে তিন দিন ধরে। তো সামনে আর কি অনুষ্ঠান এটা আছে, চাঁদের অনুষ্ঠান। তো বাড়িতে যাইবার চেয়েছিলাম, দিদি যাইবার দিল না, বলে চল না আজকে চাঁদের অনুষ্ঠানটা দেখে যাক, গেলে পরে ভালো লাগবো না। গৌরাঙ্গ যাবার দিল না, গেলে না তিন চার দিন পরেই, দুই দিন আছে, একদিন আছে সামনে। এই দেখেন বরদামের রাস্তা, গলি গলি। এই যে এদিকে রান্না বান্না শুরু হয়ে গেছে। ভালো আছেন? এই চার দিনের অনুষ্ঠানে রান্না বান্না শুরু হয়েছে, মানে ঠাকুরে আর কি রাঁধতেছে। ওইদিকে সবাই আর কি রেডি করে দিতেছে, আর এমরে ব্রাহ্মণের রাঁধতেছে আর কি, রান্না বাড়ি করতেছে। এই দেখেন বৃষ্টিতে মানুষের রাস্তাঘাট একবারে পরিষ্কার।
আমি যেটা আনছিলাম ওইটা আমার।
এই যে পাশে হলো খাওয়া দাওয়া আর কি ডেকোরেশন করছে, এই জায়গায় আর কি খাওয়া দাওয়া করবো আর কি, মানে খাওয়া দাওয়ার অনুষ্ঠান এই জায়গায় করছে। এ পাশে আছে, দু পাশে আছে। অনেক বড় খরচা তো, মোটামুটি পাঁচ সাতশো মানুষের অ্যারেঞ্জমেন্ট করছে। যেখানে আছে হলো নিমন্ত্রণ অনুষ্ঠানে, যেখানে যারা যারা আসবো তাদের নিমন্ত্রণে এখানে আর কি করবো।
বড় করে লেখেন। আগে লিখে নাম দিলে শ্রী শ্রী হরি সহায়, তাও দিতে পারেন।
দেখেন রাস্তাঘাটের পরিস্থিতি, কেদা খাবর একদম।
নম অর্ধ সাচ্ছাদন ভোজ্য স দক্ষিণা সহিত ছত্র দান কর্মণ নম। ছত্র গন্ধ দাও। গন্ধর পরে হইল এই মাল্য ধরো। এতস্ময় সাচ্ছাদন ভোজ্য স দক্ষিণা সহিত গন্ধ দ্রব্যায় নম। এতস্ময় সাচ্ছাদন ভোজ্য স দক্ষিণা সহিত গন্ধ দ্রব্যায় নম। এতস্ময় সাচ্ছাদন ভোজ্য স দক্ষিণা সহিত গন্ধ দ্রব্যায় নম। এতে গন্ধপুষ্পে এতস্ময় বিষ্ণু বিষ্ণু ন মাতং তৎস দত্ত মুখ্য তাম্র জ্যৈষ্ঠ গৌর আষাঢ় মাসে ভাদ্র পক্ষে দশমা তিথি কাশ্যপ গোত্রস্য এতস্য অবিনাশ সর্দার বসুমন্তা এতেন্নি কাশ্যপ গোত্রস্য এতস্য অবিনাশ সর্দার অধ্যায় সর্প।
হুম, দই না রয়েছি, এবার পোলাও হয়ে গেল। রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে রান্না, ভালো হয়েছে।
রান্না করছে হয়েছে এই হলো বাগজানি ঠাকুরই রান্না করছে।
সত্য ঠাকুর ভালোই রান্না করে।
প্রথম দিছে দই মুড়ি, তারপরে আর কি পোলাও ভালোই পেট ভরে সবাই খাওয়াইছি। খাওয়া দাওয়া ভালোই হয়েছে, রান্নাটাও ভালো হয়েছে। তো ভালোই যতটুক দেখে আনলাম দেখাইলাম। বৃষ্টি বৃষ্টি দিন, এই বৃষ্টির মধ্যে যে অনুষ্ঠান নামছে এটাই রাত্রিতে রাম রামমঙ্গল গান হইতে পারে আর কি।
রাত্রে রামমঙ্গল।
শ্রাদ্ধের দিন রাত্রের বেলায় রামমঙ্গল গান সবার বাড়িতেই হয়, তাই না? এটা হয় আজকে, হ্যাঁ রাত্রে তো গান হইব। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।